অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর দখল জমিদাতার, ঘরের ভেতর বিছানা লাগিয়ে পরিবার নিয়ে বসবাস। অন্যত্র চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্না এবং শিশুদের পঠন পাঠন। ধূপগুড়ি মহকুমার নিরঞ্জন পাট 805 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জমিদাতার দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরির সময় ঠিকাদার তাকে ঘর তৈরি করে দেওয়ার মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিল, তবে এখনও সেই দাবি পূরণ হয়নি। তার দাবি, সেই ঠিকাদার নাকি তাকে সেন্টারে থাকার পরামর্শ দিয়েছেন, আর তাতেই রীতিমতো সংসার, স্ত্রী, সন্তান নিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরেই বসবাস শুরু করেছে জমিদাতা পরিমল রায়। কয়েকদিন থেকে এইভাবে ঘর দখল করে রাখায় রীতিমতো বিপাকে পড়েছে সেন্টারের কর্মী এবং শিশুরা, যার ফলে কয়েকদিন থেকে অন্যত্র চলছে রান্না এবং পঠন পাঠন। এলাকার প্রধান পঞ্চায়েত গিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করেন। বহুবার বলা সত্ত্বেও এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দখল ছাড়তে নারাজ জমির মালিক। সেই জন্য গ্রামবাসী এবং সেন্টারের তরফে খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। পুলিশ পৌঁছে জমিদাতা পরিমল রায়ের সঙ্গে বেশ কিছুক্ষণ আলোচনা করে তাকে আশ্বস্ত করে ঘর থেকে বিছানা সহ জিনিসপত্র বের করে ঘর খালি করে দেওয়ার চেষ্টা করে। আজ ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য, ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান সহ বিরাট পুলিশ বাহিনী।
তো আজকে আসলো, তারা বলছে মানে এই যে জায়গাটা, এটা হচ্ছে সেন্টার সিডিএস জায়গা না, এই সেন্টারটা একজনের বাড়িতে ছিল, ওইখানে জায়গা দেয় নাই। তারপরে নাকি এই টাকাটা টেন্ডার পাস হয়েছে ছাদের জন্য, ছাদ ফাউন্ডেশন, তো উনি জায়গাটা দেয় নাই। তারপরে ওইখান থেকে আরও তিন জায়গায় গেছে, দেয় নাই। তারপর আমাকে একজন বলল যে জায়গাটা।
কে বললো?
ওই যে বুধুয়া মুন্ডা।
কে উনি?
ওই যে আদিবাসী, উনিও জায়গা দিছিল আগে। তো উনি মাকে বলছে, তারপর মা আমাকে বলল যে বলে, "বাবা, এই জায়গাটা সরকারি একটা ঘর ঢুকছে সেন্টারের, ওই জায়গাটা দিলে পরে থাকিবার জায়গা থাকবে, তোর বাড়ি বাড়ি বলে থাকবে, সংসারের খাওয়া দাওয়া পাবি সেন্টার থেকে।" হ্যাঁ, এইভাবে আলোচনা করছে ওই যে বুধুয়া মুন্ডা। তারপর মা সেবা দিবার গেছু, সেবা থেকে আসিয়া তো মা বল পরের দিনে ওই যে দিদিমণির বাড়ি হ্যাঁ, নিজের জন্য, হ্যাঁ, ঘর বাড়ি ভাঙিয়া, নিজের ঘর বাড়ি ভাঙিয়া এই যে তখন জায়গাটা দেওয়া হয়।
সেই জন্য বাড়ি, মানে নিজের ঘর
দেওয়া হওয়ার পরে তারপর বুড়া সুভাষ রায়, বাসন্তী দাস, উনি আসলো, আইসা আমাকে বললো যে বলে, "বাবা, জায়গাটা দিলে তোর ধর্ম জায়গা হবে, বাড়ি তোর ভাঙি দে বাস্তব এটা।" হ্যাঁ।
সেই জন্য দিছে।
হ্যাঁ, সেজন্য দিছি। তুই গরিব মানুষ, পাকা ঘর করতে পারবি না, এইখানে সরকারি ঘরটা উঠবে, তোর ব্যবহার, তোর বাড়ি, তোর বাড়ি থাকবে, ঘর ঘরে থাকবে, তোর সংসারে উন্নয়ন হবে, বাচ্চা কাচ্চার উন্নয়ন হবে, খাওয়া পাবি এক টাইম করে সবাই।
এই যে এই প্রলোভনগুলো কে দিছে? সে কি পদে, কোন কি?
ও বাসন্তী, এখানে অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি।
এখন বর্তমান?
হ্যাঁ, বর্তমান।
ও আপনাদের এই প্রলোভনগুলো দিছিল?
হ্যাঁ, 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 এই প্রবলেম।
সেই জন্যই জায়গা দিছে?
হ্যাঁ, সেই জন্য জায়গা দিছি। আর ওই যে সুভাষ রায়, উনিও বলছে।
কোনো লিখিত আছে কি? লিখিত কোনো প্রমাণ যে আপনাদের সঙ্গে কথা হয়েছে?
না, ওইটা কোনো লিখিত নাই, মানে মৌখিক আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে তারপর গ্রামের পঞ্চায়েত প্রধান, আমি চাইছি যে গ্রামের প্রধান পঞ্চায়েতকে জানাও, হ্যাঁ, ডাকো। আমাকে বলছে যে না, প্রধান।
তাহলে আপনাদের এই প্রলোভনগুলো কে দিছে?
ওই সুভাষ রায় আর বাসন্তী দাস।
বাসন্তী দাসটা কে?
বাসন্তী দাস এইখানকার এই যে সেন্টারের ওয়ার্কার।
বর্তমান?
দিদিমণি, বর্তমান রানিং।
আর সুভাষ রায়?
আর সুভাষ রায় উনি এখন, এই বাসন্তী দাস বলে, আগে বলছে সুপারভাইজার, ও বলে বিডিওর, এখন বলে যে উনি ঠিকাদার। আর আমাকে পরিচয় দিচ্ছে যে উনি সুপারভাইজার।
তা এখন কি কোনোটাই হয় নাই?
এখন কোনোটাই হয় নাই। আমার যা ডিমান্ড মানে মৌখিক আলোচনা ছিল।
এখন উল্টো আমাকে ঘর ছাড়তে বলছে, আমার বাসস্থান ভেঙে দিলাম। এখন উনি নিজে তালা মারলো অফিসে, ও রুমে মাইরে এখন আমার মিথ্যা অভিযোগে।
আজকে কে কে আসছিল?
আজকে অফিসাররা আসে, বিডিও আসে।
কি বলছে তারা?
এসডিও আসে। ওরা বলছে যে ডাইরেক্ট আইসে বলতেছে ঘর ছাড়ো, খালি করো, খালি করে দিতে হবে, এটা গভর্নমেন্টের জায়গা।
আপনারা কি চাইছেন এখন?
আমি তো যেটা আলোচনার মাধ্যমে ছিল, যেটা আলোচনা ছিল সেইটুকুই যে আমার বাড়ি বাড়ি থাকবে, ওরা আসবে টাইম মতন, হ্যাঁ, টাইম মতন স্কুল করবে, চলে যাবে, এইটুকু আলোচনা ছিল।
কি চাইছেন? না, এখন এই যে সরকারের লোক এসে বলছে যে এটা অঙ্গনওয়াড়ি স্কুল, ঘরটা ছাড়তে হবে, এটা সরকারি জায়গা।
হ্যাঁ।
তো আপনারা এখন কি চাইছেন? কি কি করলে আপনাদের সমাধান হবে?
তা আমি এখন চাচ্ছি যে যেরকম আলোচনা ছিল, খাবার দাবার কথা ছিল, খাবার দেবে, আর নিচেরটা ওরা স্কুল যেটুক টাইম ওইটুক টাইম করে খোলায় রাখবে, খোলার আলোচনা ছিল। আর আমাকে উপরটা বানায় দেব, হ্যাঁ।
আপনি উপরে থাকবেন?
হ্যাঁ, উপরে থাকবো, নাহলে বাচ্চা কাচ্চা নিয়ে এখন কোথায় যাবো হুট করে আইসা বললে। আর আমাকে মানাও করছে 2 বছর করার জন্য, নাহলে এতদিন আমি আস্তে আস্তে যেটুকু সঞ্চয় করে সিঁড়িটা বানাইতাম, উপরে পিলার ওটায়, আমার তো টিন আছে, টিন দিয়ে ঘিরে।
আর আপনাকে যদি এখানে থাকতে না দেয়, এখন তো সরকারি জায়গা বলছে, তাহলে?
মানা করছে। এখন থাকতে না দিলে ওইটা আলোচনার মাধ্যমে যে এখন সরকার এখন পদক্ষেপ নেবে।
এখানে আলোচনা কি?
কি নাম আপনার? আপনার নাম কি?
পরিমল রায়।
আজকে আমরা এখানে এসে ওনাকে বোঝাইলাম, যেহেতু মানে উনি কাকে ইন্টিমেট না করে ভিতরে রেসিডেন্স করে দিয়েছে, এটা কিন্তু মানা যায় না। হয়তো কিছু কিছু ওখানে কিছু সমস্যা হতে পারে। আমরা ওনাকে শুনেছি, আমরা ওনাদেরকে প্রপোজাল দিয়েছি, গ্রাম পঞ্চায়েত থেকে পাশে ওনার জন্য একটা টেম্পোরারি সেটেলমেন্ট জন্য ব্যবস্থা করা হবে। তার সঙ্গে ওনাকে আমরা অনেক অফারও দিয়েছি, তো উনি কোনো ধারণে মানতে রাজি না। তো বিষয়টা আমরা আরও দেখতেছি, পরবর্তী আরও আমরা গ্রাম পঞ্চায়েত এবং সিডিপিও সাহেব আছেন, আমরা একবার আরও বসবো, দেখি এই সেন্টারকে চালানোর জন্য আমাদের।
বলছি, এরকম সম্মুখীন হতে হলো, মানে এই গোলযোগটা কার আছে, কি মনে হচ্ছে আজকের এই পরিস্থিতি?
না, এই পরিস্থিতি মানে হয়, স্বাভাবিক হয়। মানে মানুষ কি করে, আজকে আমার জমি আছে, আমি সরকারি কাজ জন্য ডোনেট করলাম, পড়ে গিয়ে মানে কেউ প্রভোকেশন থাকে, আমাদের এখানে প্রভোকেশন থাকে, মানে মানুষরা ইন্টেনশনালি এরকম সিচুয়েশনকে তৈরি করে। ধরুন আমি আজকে একটা জমি দিয়ে দিয়েছি, আর আমি যদি না থাকি তাহলে আমার ছেলে মেয়ে এসে মানে কিছু বিভিন্ন বিভিন্ন দাবি করতেই পারে।
কি এজেন্সির সাথে কোনো রকম গোলযোগ?
না, এজেন্সির সঙ্গে শুনলাম, কিন্তু যেহেতু এজেন্সি এখন নাই, জীবিত নাই, তাহলে আমরা এজেন্সির সঙ্গে কথাবার্তা করতে পারছি না। তো পরবর্তী দেখি কি করা যায়।
তো আগামী সিদ্ধান্ত কি হবে?
সিদ্ধান্ত আমাদের, দেখুন, আমাদের সিদ্ধান্ত প্রশাসনিক হিসাবে আমাদেরকে সেন্টার চালু করতে হবে, এটাই আমাদের সিদ্ধান্ত। সেজন্য কি করতে হবে, কত আমার ওনার সঙ্গে আরও যোগাযোগ করতে হবে। পঞ্চায়েত প্রধান ম্যাডামরা অ্যাক্টিভ আছেন, সভাপতি ম্যাডাম নিজেরও আজকে আসছেন। তো আমরা বসি যে আরও আলোচনার মাধ্যমে দেখি, আর পুলিশ প্রশাসন আছে, তো দেখা যায় যে কি হবে পরবর্তী। কিন্তু আরও একবার বসতে হবে ওনাদের সঙ্গে।
এখন সেন্টার কোথায় চলছে?
স্যার, আপাতত কি অঙ্গনওয়াড়ি সেন্টারেই থাকবেন উনি?
কোথায় চলছে?
এখন আঙ্গনবাড়ি সেন্টার ওখানেই ওনারা রেসিডেন্স করে দিয়েছে, পাশে ওনাদের রান্না করতেছে, তো সেজন্য একটু অসুবিধা আছে, আমরা দেখতেছি।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।